Off the field, on the field অনেক কিছু আপনি ফেস করেছেন। আমি সিঙ্গেলি মেনশন না করছি, বিষয়টা কারোর জন্য সুখকর হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট এখন আসলে জীবনের বোধোদয়টা কি, মানে আপনি এখন আসলে যদি বলতেন ক্রিকেট এবং ক্রিকেট
আলহামদুলিল্লাহ আমার একটা সন্তান আছে এবং এবং ফ্যামিলি আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি আছি, ভালো আছি। আর হচ্ছে যাদের নাম হয় তাদের বদনামও হয়, এটাই স্বাভাবিক। তো আর আমরা তো এখনো অনেকে অনলাইন মিডিয়া এরা তো নিজের টিআরপি বাড়ানোর জন্য যাতা করে নিউজ করে, আপনাদের সবাইই বলতেছি আমি, এটা সত্য কথা। তো আমার মনে হয় যে এরকম নিউজ না করাই ভালো, কারণ আপনাদের একটা নিউজের কারণে হয়তো বা কিছু লাইক ভিউ এর কারণে আরেকটা ফ্যামিলিতে সমস্যা হতে পারে, বা তো এটা আপনারা ভালো জানেন। যদি আপনাদের ফ্যামিলির সাথে এরকম হয় তাহলে তখন বুঝতে পারবেন আপনাদের জিনিসটা। তো
লাইফে আরেকটু কেয়ারফুল হলে মানে ক্যারিয়ারটা সমৃদ্ধ হতো কিনা এরকম আহ, মনে হয়।
কেয়ারফুল আমি আলহামদুলিল্লাহ যেমন ছিলাম ভালোই ছিলাম। আমার খেলাধুলা নিয়ে তো কোনো কমপ্লেন ছিল না, না আমি ইনডিসিপ্লিন ছিলাম, না আমি খেলাধুলায় ফাঁকি মারছি, এরকম তো কোনো কিছু ছিল না। আমার লাইফে আমি কীভাবে লিড করি সেটা হচ্ছে আমার ব্যাপার। আমার লাইফ তো আপনারা বলে দিবেন না আমি এইভাবে লিড করবো। আপনি শুধু দেখবেন আমি মাঠে কেমন আছি। এটা যেহেতু আমি ক্রিকেট প্লেয়ার, আমি মাঠে কেমন আছি আপনি এটা দেখবেন। যদি আমার মাঠে ক্রিকেটের যদি কোনো কিছু খারাপ হয়ে থাকে তখন আপনারা বলতে পারেন। তো এটা আমার মনে হয় না যে এটা কেউ বলতে পারবে।
নাসির ভাই, আপনারা তো তারকা, আপনাদেরকে আসলে তরুণ থেকে শুরু করে অডিয়েন্সরাও আপনাদের ফলো করে, সো সেক্ষেত্রে আসলে মেসেজটা কি পায়?
এগুলা ভাই, এগুলা এগুলা হচ্ছে এগুলা এগুলা হচ্ছে ভুয়া কথা ভাই। তারকা মারকা বললে কিছু নাই ভাই। না খায় থাকলে কেউ আপনারা আইসা আমাকে বলবেন না যে ভাই খান, বুঝতে পারছেন না? তো এগুলা কোনো কিছু না। আমি যেমন আছি ভালো আছি, আপনি আপনাদের মতোই মানুষ, তো আমারও লাইফ আছে, ফ্যামিলি আছে।
নাসির নাসির ভাই, এখন তো বোর্ডে পরিবর্তন আসছে, তো আপনি যে ক্রিকেটের বাইরে ছিলেন এই সময়টা আপনার নির্বাচক কমিটি থেকে শুরু করে বোর্ড প্রেসিডেন্ট, ক্রিকেট অপারেশন বা সিনিয়র কোনো খেলোয়াড় কারোর সঙ্গে আপনার যোগাযোগ হয়েছে বা কোনো কথা হয়েছে?
না, কারোর সাথে কোনো যোগাযোগ হয়নি, কোনো কথা নেই।
Thank you ভাই।
Thank you ভাই।
Thank you, thank you ভাই, thank you ভাই।
Nasir, good luck.
হাতে করে।
Thank you ভাই।